আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় নীলফামারী থেকে। তো আপনারা এখানে প্রায় দেখা যাচ্ছে ছয়টি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন এবং এখানে এসএসসি পাস হলে আবেদন করা যাবে। আঠারো থেকে তিরিশ বছরের ভেতর হইলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, তারপরে কোন ক্যাটাগরির লোকের জন্য কোন শিক্ষাগত যোগ্যতা লাগবে, বেতন স্কেল, কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ আবেদনের শেষ তারিখ কবে, এরপরে কত টাকা লাগবে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখেন এক নাম্বার যে পদে বা এক নাম্বার যে ক্যাটাগরিতে লোক নেবে এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা দুইটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে বাংলা ও ইংরেজিতে উভয় প্রকার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য হবে। পাঁচ পার্সেন্টের অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করেননি বলে গণ্য হবে। এবার দুই নাম্বার যে পদে লোক নেবে এটা হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদ সংখ্যা চারটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তিন নাম্বার যে পদে লোক নেবে এটা হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে পদ সংখ্যা একটি। বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নাম্বার যে পদে লোক নেবে এটা হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা দুইটি। বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। স্টোর কিপার পদ পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর পাঁচ নাম্বার যে পদে লোক নেবে এটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে পদ সংখ্যা প্রায় সাতাত্তরটি। বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বর যে পদে লোক নেবে হচ্ছে ড্রাইভার। এখানে পদ সংখ্যা দুইটি। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখন আপনাদেরকে দেখাবো আপনারা অনলাইনের মাধ্যমে এখানে কিভাবে আবেদন করবেন।
এই যে এখানে দেখতে পারতেছেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন এর তারিখ হচ্ছে ফি জমাদানের তারিখ শুরু হবে এগারো তিন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত চার দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি অবশ্যই আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং আবেদনের বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দিতে হবে। তো এখানে দেখেন আবেদন ফি হচ্ছে দুইশো তেইশ টাকা অফারের যোগ্য। এই দুইশো তেইশ টাকা আপনাকে আবেদন ফি টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দিতে হবে। এটা ছাড়া আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো আপনারা পরীক্ষার ফি দেওয়ার পরে এই যে এখানে দেখেন কিভাবে এস এম এস করবেন। এস এম এস দিলে আপনাদেরকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি একটি অ্যাডমিট কার্ড পাবেন, যে অ্যাডমিট কার্ডে আপনার পরীক্ষার তারিখ, তারপরে আপনার নাম, পদের নাম, পরীক্ষার সময়, ভেন্যু ইত্যাদি সব কিছুই থাকবে। এই প্রবেশপত্রটি ডাউনলোড করবেন, এরপরে রঙিন করে প্রিন্ট করে বের করে নেবেন, ঠিক আছে? তাইলে আপনি একজন যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। এবং অবশ্যই আপনাকে আপনার শিক্ষাগত সনদপত্র, এরপরে আপনার চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, এরপর আপনার ভোটার আইডি কার্ড সব কিছুই আপনাকে দাখিল করতে হবে। তাইলে আপনি একজন যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, এখান থেকে যদি উপকৃত হতে পারেন, অবশ্যই আমার YouTube channel unlimited job info B D এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বেল আইকনটি অন করে রাখবেন। তো আরেকটা কথা, এটা নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাগণ শুধু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।